এতদিন আমরা পরিচিত হয়েছিলাম সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সাথে। আজকে আমরা এতদিন যে সূত্রগুলো শিখেছি সেই সূত্রগুলো ব্যবহার করে গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। তো আসো দেখি প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে বলা আছে একটি সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের পরিমাণটা হচ্ছে হান্ড্রেড বর্গ সেন্টিমিটার এবং এর আয়তন হচ্ছে ওয়ান ফিফটি ঘন সেন্টিমিটার। এর ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, প্রথমেই দেখো বক্রতলের ক্ষেত্রফল। আমরা জানি কি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র সেটা হচ্ছে সিলিন্ডারের ক্ষেত্রে আমরা জানি two pi r into h, এটা আমরা জানি। এখন আমাদের প্রশ্ন মতে কি বলা আছে, এটার পরিমাণটা দেওয়া আছে। কি লিখতে পারি প্রশ্ন মতে? প্রশ্ন মতে লিখতে পারছি two pi r into h is equal to কত, হান্ড্রেড বর্গ সেন্টিমিটার। এটাকে আমি একটা সমীকরণ দিলাম। এরপরে আমার বলা আছে যে আয়তন। এখন আমরা কি জানি সমবৃত্তভূমিক সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে আয়তন is equal to হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। অর্থাৎ প্রশ্ন মতে আমি আবার কি লিখতে পারি, প্রশ্ন মতে pi r square h is equal to কত, ওয়ান ফিফটি ঘন সেন্টিমিটার। এটাকে যদি আমি আরেকটা সমীকরণ দিই। এবার দেখো এই যে দুটো সমীকরণ রয়েছে, এই দুটো সমীকরণের ক্ষেত্রে এইটার কি একটু বড় না, যেহেতু এখানে আর স্কোয়ার রয়েছে। তো আমি যদি দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে কি পাই দেখো তো, pi r square h divided by two pi r h is equal to one fifty divided by hundred. এবার জাস্ট কি করব, সিম্পলি ক্যালকুলেশন করব। দেখো পাই পাই ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে একটা আর থাকছে, এইচ এইচ ক্যান্সেল হয়ে যাচ্ছে। সো আলটিমেটলি আমার এখানে একটা আর থাকে, সো এখানে আর থাকলো, নিচে টু। এবার আসলে এখানে ক্যালকুলেশন করি। এখানে ওয়ান ফিফটি অর্থাৎ এটাকে আমি লিখতে পারি থ্রি, অর্থাৎ পঞ্চাশ দ্বারা যদি আমি ভাগ করি, এখানে হচ্ছে হান্ড্রেড, আমি লিখতে পারি টু। খেয়াল করো দুই সাইডে কি আমার আসলে দুই আছে, তাহলে আমি উভয় পক্ষে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আর সমান সমান কি পাই, অর্থাৎ ব্যাসার্ধ সমান সমান পাই থ্রি সেন্টিমিটার। অর্থাৎ আমি কিন্তু আমার প্রশ্নের একটা অংশের উত্তর পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে ব্যাসার্ধ। অর্থাৎ আমি বলতে পারি যে সিলিন্ডারের ব্যাসার্ধ সমান সমান কত, ব্যাসার্ধ সমান সমান হচ্ছে থ্রি সেন্টিমিটার, থ্রি সেন্টিমিটার। এবার আসলে আমি উচ্চতা বের করব। এখন আমি উচ্চতা কিভাবে বের করতে পারি, যে কোনো একটা সমীকরণেই হয় এক অথবা দুই, যে কোনো একটা সমীকরণে তুমি যদি আর এর মানটা বসিয়ে দাও তাহলে কিন্তু তুমি ইজিলি এইচ এর মানটা পেয়ে যাও। তো আসো আমরা একটু বসাই। আমরা যদি এক নম্বর সমীকরণে আর এর মানটা বসাই তাহলে পাচ্ছি টু পাই আর হচ্ছে কত, three into h is equal to hundred.
এখন আমি জাস্ট সিম্পলি ক্যালকুলেশন করব। এইচ is equal to হবে কত? হান্ড্রেড ডিভাইডেড বাই নিচে হচ্ছে two pi into three into three, অর্থাৎ এটাকে আমি কিন্তু সিক্স ভাবে লিখতে পারি, hundred divided by six pi. এখন পাইয়ের মান আমরা কত জানি? পাইয়ের মান আমরা জানি হচ্ছে three point one four one six. এখন তুমি জাস্ট ক্যালকুলেটর ইনপুট দাও, তাহলে তুমি খুব ইজিলি আসলে উচ্চতাটা পেয়ে যাবে। উপর হচ্ছে কত আমার? Hundred divided by six into three point one four one six. So আমি কত পাচ্ছি? আমি পাচ্ছি five point three zero five one. আচ্ছা, এই ক্ষেত্রে খেয়াল রাখবে তিন ঘর পর্যন্ত আমরা সংখ্যা নিব। তো এখানে আমি কত পাচ্ছি? Five point three zero five, এ পর্যন্তই রাখবো এবং শেষে লিখে দিব প্রায়, অর্থাৎ এত উচ্চতা বিশিষ্ট একটা সিলিন্ডার আমরা পেয়েছিলাম যার বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তন দেওয়া ছিল, ব্যাসার্ধ বের করেছি এবং উচ্চতাও বের করতে পেরেছি। এভাবে আমরা খুব সহজেই সূত্রগুলো ব্যবহার করে একটার সাথে একটা মিসিং যে পার্টগুলো আছে সেগুলোর মানগুলো বের করে এভাবে ম্যাথগুলো সলভ করতে পারি।